হামাসের সব জিম্মির মরদেহ ফেরত দিতে না পারায় আবারও উপত্যকায় ইসরায়েলি বর্বরতা শুরুর শঙ্কা ফিলিস্তিনিদের। যুদ্ধবিরতির মধ্যেই উপত্যকা ও দখলকৃত পশ্চিম তীরের বিভিন্ন স্থানে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। আইডিএফ এর হামলা আরও 2 জন নিহত হয়েছেন। নেতানিয়াহু প্রশাসন এখনও ত্রাণ প্রবেশে বিধিনিষেধ পুরোপুরি তুলে না নেয় অভুক্ত কাটছে লাখো ফিলিস্তিনির দিন। চিকিৎসা সরঞ্জামের অভাবে গুরুতর আহত অনেক রোগী রয়েছে প্রাণ হারানোর শঙ্কায়।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
যুদ্ধবিরতির ষষ্ঠতম দিন, দীর্ঘ সংঘাতের পর মুক্তির স্বাদ। তবুও যেন স্বাধীনতার আমেজ নেই গাজাবাসীদের মাঝে। থমথমে উপত্যকা, আতঙ্কে কাটছে বাসিন্দাদের দিন। যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করে উপত্যকার বিভিন্ন স্থানে হামলার অভিযোগ আইডিএফের বিরুদ্ধে। বৃহস্পতিবার অন্তত দুজনকে হত্যার খবর নিশ্চিত করেছে গাজার আল নাসের হাসপাতাল।
حرب أنا بعتقد لأنه
যুদ্ধবিরতির পরও ইসরায়েলি সেনাদের হামলার খবর শুনছি আমরা। আমরা শঙ্কিত যে কোনো সময় যুদ্ধবিরতি ভেঙে পড়তে পারে, আবারও হামলা শুরু হতে পারে। আমরা ক্লান্ত, আমাদের আর পালিয়ে বেড়ানোর শক্তি নেই।
যুদ্ধবিরতির পরও কোনো রকম উন্নতি নেই ফিলিস্তিনের স্বাস্থ্যসেবা খাতে। পর্যাপ্ত ওষুধ ও চিকিৎসার অভাবে এখনও শোচনীয় হাসপাতালগুলোর পরিস্থিতি। মুক্তিপ্রাপ্ত বন্দীদের পাশাপাশি হামলায় আহত ফিলিস্তিনিদের অবিলম্বে চিকিৎসা সেবা দেওয়ার লক্ষ্যে জরুরি সেবার জোর আহ্বান জানিয়েছেন চিকিৎসকরা। এদিকে প্রয়োজনের চেয়ে অনেক কম পরিমাণ ত্রাণ গাজায় প্রবেশ করতে দিচ্ছে ইসরায়েল, অভিযোগ মানবাধিকার সংস্থাগুলোর।
انبسطنا وصرنا نسلم وناس.
সীমান্ত খুলে দেওয়ার খবর শোনার পর থেকেই খুশিতে আত্মহারা হয়ে গেছিলাম। কিন্তু এর পরদিন থেকেই যুদ্ধ থামার আর কোনো আলামত দেখছি না আমরা।
وقفت الحرب وانبسطنا صحيح، لكن ثاني يوم من الحرب يعني ما فيش بوادر ولا دليل انه وقفت الحرب.
সবকিছু একই রকম আছে। দীর্ঘ ২ বছর ধরে এ নরক যন্ত্রণা ভোগ করছি।
ما فيش ايش في واحد مهج.
কি দোষ আমাদের?
গুঁড়িয়ে যাওয়া বাসস্থানে নিজ পরিবারের কাছে ফিরছেন যুদ্ধবিরতির শর্ত হিসেবে মুক্তি পাওয়া ফিলিস্তিনিরা। তবে রয়েছে আবারও ইসরায়েলি বাহিনীর হাতে গ্রেফতার হওয়ার শঙ্কা। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।